আসসালামু আলাইকুম। চট্টগ্রাম কাস্টম ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং এজেন্ট কর্মচারী ইউনিয়ন, সিবিএ 234, আমাদের প্রিয় সংগঠন, আমাদের ভালোবাসার সংগঠন, যে সংগঠনের উছিলায় আমরা আসলে চট্টগ্রাম পুরো পোর্ট এবং কাস্টম হাউস, ইম্পোর্ট এক্সপোর্ট সব কাজ করে থাকি, যেখানে রয়েছে হাজার হাজার অসংখ্য কর্মচারী ইউনিয়ন এবং কর্মকর্তা, যেখানে আমাদের ভালোবাসার মানুষ, আমাদের নেতা কর্মী, আমাদের কর্মী, আমাদের সহযোদ্ধা, আমাদের কলিগ সবাই একত্রিত হয়েছি। এখানে সকল আমাদের সংগঠনের প্রাণপ্রিয় সকলের ভালোবাসার মানুষগুলো একত্রিত হয়েছি, যেখানে সবাই আসলে একত্রিত হওয়া সম্ভব নয়, তাহলে কিছু হলেও আমরা এখানে হয়েছি। তাই আপনাদেরকে শেয়ার করতেছি যে আমরা চট্টগ্রাম কাস্টম ক্লিয়ারিং ও ফরওয়ার্ডিং এজেন্ট কর্মচারী 234 সিবিএ থেকে আমরা একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। উক্ত আয়োজনে দেখা যাচ্ছে আসলে অনেকেই আমরা এখানে উপস্থিত হতে পেরেছি, হয়তো অনেকে উপস্থিত হতে পারেনি। তার জন্য আসলে আমরা এখানে দেখা যায় যে এই সংগঠন দিয়ে আমাদের অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, অনেক কিছু বোঝার আছে। কেননা এই সংগঠন হয়েছে আমাদের ভালোবাসার সংগঠন, এই সংগঠন হয়েছে আমাদের প্রাণপ্রিয় সংগঠন, এই সংগঠন হয়েছে আমাদের ভালোবাসা। যে সংগঠনে রয়েছে আমাদের অনেক ত্যাগ, অনেক ভালোবাসা, অনেক কিছু, যে সংগঠনের বিনিময়ে আমরা পেয়েছি হাজার হাজার কষ্টের বিনিময়ে যে সুখ শান্তি ফিরে পাওয়া যায়। এই সংগঠনের মাধ্যমে রয়েছে অনেক নেতাকর্মী এবং অনেক সহযোদ্ধারা, যারা এখানে অনেক কষ্ট করার পরেও আমাদেরকে ভালোবাসা দিয়ে থাকে, আমাদেরকে সহযোদ্ধা হিসেবে গ্রহণ করে। এবং সেই সংগঠনে আজকে অনেক ভালো ধরনের একটি ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। সেই ইফতার পার্টিতে আপনাদেরকে সকলকে দেখাচ্ছি যে আসলে সেই ইফতার পার্টিটা কত সুন্দর করে সাজানো হয়েছে, কত সুন্দর করে দেখাচ্ছে। আসলে এটা হলো চট্টগ্রাম আগ্রাবাদ এক্সপ্রেস রোডে বড়পোল সিটি হল, অনেক বড় একটা হল, যেটা কমিউনিটি সেন্টার বলে এক কথায় সেখানে। তাই আপনাদেরকে শেয়ার করার জন্য আসলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের এই ইফতার পার্টিটি, হে আল্লাহ, আজকে ইফতারের উছিলায় আমাদের সকলের মাফ করে দেন, ইফতারের উছিলায় আল্লাহ সকলকে গুনাহ করে দেন, আমাদের সংগঠনের আয় বৃদ্ধি বাড়িয়ে দেন, আমাদের সকলকে কর্মকর্তা এবং যারা রয়েছে আমরা সিএনএফ কর্মচারী ইউনিয়নের, আল্লাহ সকলকে আপনি সুস্থ হেফাজত করুন। হে আল্লাহ, আপনি যেন এই ইফতারের উছিলায় আমাদের সকলের গুনাহ মাফ করে দেন। আল্লাহ, কত সুন্দর দেখেন, আসলে এখানে রয়েছে, ওই দেখা যাচ্ছে সাইফুল ভাইকে, সাইফুল ভাই হাত জাগাইছে এবং অনেকেই রয়েছে এখানে। দেখা যায় আসলে অনেক, হয়তো অনেক উপস্থিত হতে পারেনি। আমরা একটু বাইরে চলে আসলাম, বাইরে থেকে ভিডিও করতেছি। ভিডিও করে আসলে দেখা যাচ্ছে যেখানে অনেকেই রয়েছে, অনেকে অনেক ধরনের কথা বলে, অনেক অনেক কথা শুনতেছি। এবং যেহেতু আমাদের লোক সংখ্যা বেশি, হাজার হাজার, তাই আমরা বাইরেও আয়োজন করেছি। যদি ভিতরে না হয় তার জন্য আমরা বাইরে আসলে কোনো লোক যেন ফেরত না থাকে। আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাই ওস্তাদ, আমাদের অনেকে লিডার যারা রয়েছেন, লিডারগণ আমাদের।
লাস্টে চলে যান, এদিকে একটু কেউ বসবেন না কষ্ট করে।
আপনারা একটু কষ্ট করে প্লিজ, যারা এই সামনে বসবেন না, যারা একটু ওই দিক থেকে ফিল আপ করে আসবেন, দক্ষিণ পাশ থেকে প্রতিটি লাইনে ফিল আপ করার পরে আপনারা এদিকে আসবেন, কষ্ট করে।
আপনি আমাদের এই ভালোবাসা বৃদ্ধি করে আল্লাহ, সকলে গুনাহ মাফ করে দেন আল্লাহ, সকলের কাজ বাড়িয়ে দেন আল্লাহ, সকল কর্মচারী ইউনিয়ন যেন একসাথে কাঁধে কাঁধ রেখে আল্লাহ উৎসব করতে পারে সেই তৌফিক দান করে দেন আল্লাহ।
এখানে বসবেন না, কষ্ট করে এদিকে বসবেন না।
আপনি ছাড়া কেউ বান্দা।